তারুণ্যের উৎসব ২০২৫, লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়। Channel Darpon এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয় তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করছে। তারই ধারাবাহিকতায় বিদ্যালয় ক্যাম্পাসে প্রতিনিয়ত বিদ্যালয় ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে এক বিশেষ আয়োজন সম্মানিত প্রধান শিক্ষক এর নেতৃত্বে বিদ্যালয়ের ছাত্রী, সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ বিদ্যালয় ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতার এক অভিযান চালিয়েছে। দৈনন্দিন কর্মসূচির অন্যতম একটি অংশ বিদ্যালয় ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এই কর্মসূচির সাথে সাথে বিদ্যালয়ে খেলাধুলা, ক্রীড়া, সংস্কৃতি সহ অন্যান্য প্রোগ্রামও চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিদ্যালয় ক্যাম্পাস এবং এখানে সম্মানিত শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের সমন্বয়ে বিদ্যালয় ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। স্লোগান, আমরা আমাদের ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন তারুণ্যের উৎসব ২০২৫-এর অন্যান্য প্রোগ্রামসমূহ। ওইসব কর্মসূচিতে ক্রীড়া, সাংস্কৃতিক সহ বিভিন্ন কর্মসূচি রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।